কিছু আতপ চাল আর কিছু সিদ্ধ চাল আমি দুই তিন ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। সেখান থেকে মিক্সিং জারে কিছুটা তুলে নিলাম, একটু পানি দিয়ে মিক্সিং করলাম। তারপরে একটা হাঁড়িতে সুন্দর করে পেস্টটা ঢেলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তারপরে পরিমাণ মতো নুন দিলাম। এটা তৈরি করতে বেশি কিছু লাগে না, দুটো তিনটে উপকরণ হলেই হয়ে যায়। এবারে নুনটা দেওয়ার পরে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে ফেটিয়ে নিলাম। এবার মাটির চুলায় পিঠাগুলো দিচ্ছি। দেখেন একটা একটা করে আমি দিয়ে নেব। নরম হাতে কাজটা করতে হবে, তা না হলে বেশি ফেটে যাবে, ছড়াছড়ি হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। মাটির চুলায় শীতের সময় বসে বসে এগুলো করতে তো ভালোই লাগে। তোমাদের কার কার এরকম বেশ নিজে হাতে পিঠে বানাতে পছন্দ হয়? এবার দেখুন কিছু সময় পরে আমি তুলছি, একটা চামচ দিয়ে আস্তে করে, মানে অনেক নরম হাতে করলেই হয়ে যাচ্ছে, কোনো জোর করতে হচ্ছে না, আস্তে আস্তে উঠে যাচ্ছে। একটা একটা করে দেখেন সবগুলোর আমি আস্তে করে তুলে নিলাম, কোনো জোর লাগলো না, খুব সুন্দরভাবে উঠে আসলো, দেখতেও খুব ভালো লাগছে। আর প্রতিটা পিঠে আমার খুব সুন্দর হয়েছে, যেমন নরম তেমন জালিদার, তেমন বিভিন্ন ছিদ্রযুক্ত। পিঠেগুলো অনেক সুন্দর হয়েছে। দেখুন পিঠে যখন হয় বানাতেও কিন্তু অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আর অনেক কিউট কিউট পিঠেগুলো হচ্ছে। ঢেকে দিই, আবার ঢাকনাটা খুলে কিছুক্ষণ রেখে বাষ্পটা উড়ে গেলে তারপরে দেখুন আবার কিন্তু আমি তুলতে লাগলাম। এবং প্রতিবারেই খুব সুন্দরভাবে হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে, দেখতেও খুব ভালো লাগে, বাট তৈরি করতেও অনেক আনন্দ লাগে যদি পিঠাগুলো সুন্দর মতো হয় না, তো তৈরি করতে অনেক ভালো লাগে, আমার তো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলবে। দেখো আমি আবারও দিচ্ছি, যতবারই করছি না ততবারই এত সুন্দর হচ্ছে। এবারে দেখো পিঠেগুলো এত সুন্দর, মানে নিচেগুলো খুব সুন্দর পুড়ে যায়নি, প্রতিটা নিচগুলো সুন্দর হয়েছে, উপরগুলোও সুন্দর হয়েছে। দেখুন মানে নিচে উপর সবগুলোই সমান। আবার চলে আসলাম ঢাকনাটা উঠিয়ে, দেখুন কত কিউট হয়েছে। এবার আবার আস্তে আস্তে করে দেখেন তুলে নিলাম, কোনো রকম ঝামেলা মনে হচ্ছে না, মনে হচ্ছে খুব সহজেই আমি কাজটা করছি। আমার তো ভালোই লাগছিল করতে। তোমাদের কার কার নিজের হাতে এরকম বানাতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এই পিঠা খেতে কে কে পছন্দ করো? অবশ্য শীতের সময় পিঠাপুলি না হলে যেন ভালোই লাগে না। বেশ পিঠাপুলির সঙ্গে শীতটা কাটাতে অনেক ভালোই লাগে। দেখেন আবারও কিন্তু আমি তুলে নিলাম, কত সুন্দর। দেখতে দেখতে আমার কতগুলো এক বাটি পিঠা।